আর কসম আমি দলবাজি পার্টিবাজি করছি না আমি কোন দলের সদস্য নই তবে ভাঙড়ের মুসলমান তোদের সালাম জানাচ্ছি তোদের মাকে সালাম জানাচ্ছি খোদার কসম তোরা এমন একটা লিডার জাতি জিতিয়েছিস খোদার কসম তোদের লিডার তোদের গর্ব হওয়া উচিত কোদের এমএলএ পীর জাদা নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম ওয়াসিম সরকারের কথা বলার কয়েক ঘন্টার মধ্যে বাংলার জমিনে ওয়াসিম সরকারের বিরুদ্ধে সর্বপ্রথম থানায় যদি কেউ কেস করে তার নাম হলো পীর জাদা নওশাদ সিদ্দিকী ঠিক বলছি না ভুল বলছি এটা আমি রাজনীতি করছি এটা যদি বলা আমার আপা সিদ্দিকির করা হয় তাহলে আমি তার তালালি করছি মনা বাচ্চা হক কথাটা বলা তালালি করা নয় বাংলার কটা মুসলিমেলে অসীম সরকারের বিরুদ্ধে কেস করেছে কোথা বলে না আর বাংলার পুলিশ প্রশাসন এটা হক কথা বলবো আপনারা বলতে বললি বলবো বলবো শোনো বাংলার পুলিশ প্রশাসক এদের মর্দাঙ্গিনী ওপেন চ্যালেঞ্জ নিতে বলছি সংবিধান ওদের আমার উপরে যেমন পুলিশের উপরেও সংবিধান আছে শোনো বাংলার প্রশাসন এদের পরদাঙ্গি নিচ্ছে গে ওঠে কখন জানে এরা দাদাগিরি দেখায় কখন যখন নৌসা সিদ্দিকির অ্যারেস্ট করতে হয় তখন মরদাঙ্গিনি চেগে ওঠে তোদের মরদাঙ্গিনি কোথায় গেল কে তোদের বাধা দিল ওয়াসিম সরকার কোরানের বিরুক্তে লাখো বাজের কথা বলেছে খোদার কসম বাংলার মুসলিম শমাদের কলি যায়কুল লেগেছে কোরআন কোন একটা দলের রাজনৈতিক দলের নেতাদের জন্য নয় খোদার কসম কোরআন তিন মূল্য ভালোবাসে বিপিএমরা ভালোবাসে কংগ্রেসরা ভালোবাসে আইএসএফরা ভালোবাসে গোডা বাংলা 500 বেশি ওয়াসিম সরকারের বিরুদ্ধে এফআইআর হয়েছে এইখানে পর্যন্ত বাংলার প্রশাসক ওয়াসিম সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেয়নি তাকে অ্যারেস্ট করা হয়নি আর আমরা যদি মাঠে ময়দানে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে লাভী কিছু মনা ফেকের বাচ্চা কিন্তু দালালের বাচ্চা আমাদেরকে বলবে আফা সিদ্দিক দালাল এই ঠিক বলছি না ভুল বলছি কথা বলে না খোদার কথা শোনো মুসলমানের বাচ্চা থেকে এই দিন পনেরো আগে ওই ওই বিজেতে কলকাতা ওই গীতা পাঠের একটা অনুষ্ঠান ছিল না তার ধর্ম তার কাছে ওরা গীতা পাঠ কাল রামায়ণ পাঠ করুক প্রতিদিন করুক আমাদের এটা কেন যার ধর্ম তার কাছে ভালো তো ওই একটা মুসলিম প্যাটিস বিক্রেতা রেজাউল করিম বলে নাম তাকে মেরেছিল না মারেনি আমার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আবার পুলিশ মন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উনি তারপরে তিন নদিয়ার জনসভায় আমি নিজে লাইফে দেখছিলাম বক্তব্য দিচ্ছে আমার বাংলায় এসব চলতে দেব না আমি ওনাকে ধন্যবাদ জানাই আমার বাংলা সম্পৃতির বাংলা যে কে কি খাবে তার বাবার তাকে কিছু কুলাঙ্গার মারলো দিদি বলছে তাকে আমরা অ্যারেস্ট করেছি আমি আল্লাহ ভালো আরে ভালো কাজ করে না খারাপ কাজ কোথা বলে না ভালো কিন্তু আমরা কি দেখলাম প্রশাসন এমন কেস দিল সে মালকে আট ঘন্টা পুলিশ ধরে রাখতে পারল না আট ঘন্টার বিরুদ্ধে জামিন হয়ে গেল আর খোদার কসম মুর্শিদাবাদে ওয়াকা আন্দোলনে গন্ডগোল হয়েছিল যেসব মুসলিম ছেলেকে ধরেছিল আজও তুষার বেশি মুসলিম যুবক জেলখানায় পচে মরছে এখানে পুলিশ এমন কেস দিল আট ঘন্টার ভিতরে জামিন হয়ে গেল আর ওখানে এমন কেস দিল বছরের পর বছর চলে যাচ্ছে তাদের জামিন হচ্ছে না বুঝে নিতে হবে এরা মর্দাঙ্গিনী দাদাগিরি দেখায় মুসলমানদের উপরে এই ঠিক বলছি না ভুল বলছি খোদার কসম আমি দলবাজি পাটিবাজি করতে আসি ওই কারোর বিরোধিতা করা আমার উদ্দেশ্য নয় আমি কোন দলের মেম্বার ও ভোটার নয় কিন্তু খোদার কসম হক যেটা হকের কথা হবে বলবো না বলবনি তোদের যদি অসুবিধা হয় আমার দাবুদ্দিন কোথা বলে না তোদের যদি অসুবিধা হয় আমার দাবুদ্দিনে রুজির মালিক কে কোথা বলে না আর একটু বলবো না ছেড়ে দেব রাখ করছেন

ওস্তাদের মার তোরা আমাদের গাল দে তোরা আমাদের বিরুদ্ধে মা বোন তুলে গাল দে তবে শুনেলে পিসা ফিরজাদা আলেমদের গাল দেওয়ার আগে শুনেলে আমাদের মার শেষ রাত আমাদের যদি কেউ গাল দেয় আমরা ঘুরে কি গাল দিতে পারবো মাথায় টুপি মুখে দাড়ি কোরআন শিখে আমরা কি তার মা তুলে গাল দিতে পারবো তবে হ্যাঁ একটা জিনিস পারবো কোনটা যেদিন মরবি শালা জানা যা পড়বো বিনা উজুতে আল্লাহর কিদা আমাদের কাজে এবাব যে যত খারাপ লোক হোক আচ্ছা বলুন তার জানা যায় কোনো দাড়ি ছাজা মালেরতে পড়াবে যত খারাপ হোক যদি বলে আমাদের নেতা হেভি হেভি ভালো লোক বলে শালাবো কিরাম ভালো লোক আমি জানি জানাজা পড়তি তু আমাদের গ্রামের ইমামরিব হোক জানাজা পড়াবে ঠিক বলছি এই বাংলাদেশের খালেদা জিয়া আজ জানাজার হলো নামাজ পড়েছে মানে ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকা কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম খালেদা জিয়ার জানাজা পড়িয়ে তাহলে আলেমদের ইজ্জত আছে না নাই জরে বলুন আলেমদের ভালোবাসবেন আলেমদের সাথে থাকবেন এই যদি মরণ হয় আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি সইদি মরণ হবে সুবহানাল্লাহ বলো তুমি আছো আলেমের সাথে ছিলে তুমি একজন ঈমানদার পবিত্র মানুষের সাথে ছিলে যারা মুঠে পানি নাই তাদের সাথে ছিলেন না বিদ্যা থাক বি মাশাল একবার সুবান আল্লাহ বলবেন না সুবান আল্লাহ একটু মজা করে সুবান আল্লাহ বলুন আরে আমার দাদা পীরের খুন এসেছে আর একবার সুবান আল্লাহ বলো না এই আমার দাদা ফিরের ইজ্জত আছে না নাই আমার দাদা ফির এই দেখো এখন মার্কেটে অনেক দল অনেক কোম্পানি মার্কেটে বেরে আমি পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি আমরা কোন দল চিনি না কোম্পানি চিনি না আমরা একটা কোম্পানি চিনি যেটা ব্র্যান্ডেড কোম্পানি সেটা আমার দাদা ফিরের কোম্পানি খোদার কস আমার দাদা সমস্ত আউলাদের পা জুতো মাথায় রাখি এই বাবু আমরা ফুরফুরা শরীফ আহালে শূন্যতল জামা আমাদের আদর্শ দাদা পীরের সব আউলা তাদের পা জুতো আমরা মাথায় রাখি কারোর খুশি করার জন্য কারোর গালি দেওয়া যাবে না বিশেষ করে এটা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতে আদর্শ নয় শুনেন আজ থেকে দু সপ্তাহ আগে বসিরাটের একটা মাল নেটে দেখবেন কোম্পানির মাল নেটে বক্তব্য করছে ফুরফুরার একজন বিশেষ ভাইজান তিনি বর্তমান শাসক দলে হয়ে রাজনীতি করছে তার ব্যক্তিগত স্বাধীনতা হ্যাঁ না না তার সম্পর্কে শালা ছাগলের বাচ্চা পীরের আওলাদ আমার যদি ভালো না লাগে আমি তার থেকে দূরে থাকবো আরে কথা বলে না আমি তার থেকে দূরে থাকবো কিন্তু তিনি আমার দাদা পীরে আওলাদ আচ্ছা আমাদের মুখ থেকে কোনদিন শুনেছেন যে আমরা কোন অফিস সাহেবের বিরুদ্ধে মন্তব্য করি কোম্পানির মালগুলো পারে কেন ওদের উদ্দেশ্য হক কথা বলা নয় ওদের উদ্দেশ্য দাদা পীরের আওলাদদের অসম্মান করা তোর যদি এত প্রতিবাদের ঝোঁক চলে আয় আমাদের সাথে আয় আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত ওয়ারাস্তৈতিক সংগঠন আমরা সমাজে ওয়াকা পিল নিয়ে আজ দশ বছর আন্দোলন করছি আমাদের সাথে জুড়ে আন্দোলন কর না ওদের উদ্দেশ্য ওটা নয় ওদের উদ্দেশ্য দাদা পীরের আউলাদের ছোট করা আচ্ছা বলুন কি আমতে আব্বাস ভাইয়ের জবাব আব্বাস ভাই দেবে কাসেম ভাই জবাব কাসেম ভাই দেবে তোহা চাচার জবাব কোথা বলে না আরে আমাদের তোমাদের বিচার হবে ইমনি আল্লাহর গিরে আমাদের বিচার হবে স্পেশাল কোথা বলে না কেন তোমরা না জেনে ভুল করো আমরা যদি আমরা ভুল করি জেনে তাহলে আমাদের স্পেশাল ভুলওমিনি তা কিয়ামতে বোঝা যাবে কে আদর্শরূপে ছিল কে আদর্শ নীতি বিক্রি করেছিল কিন্তু খোবতার তোমরা যারা আমার দাদা পীরকে mohabbat করো আমি পায়ে ধরে বলে যাচ্ছি আমার দাদা পীরে কোন আওলাদের বিরুদ্ধে মন্তব্য করতে যাবে না যার ভালো লাগবে তার কাছে যাবে যার ভালো লাগবে না দূরে থাকবে কাল দিতে যাবেন না অসম্মান করতে যাবেন না আমার সেই দাদা পীরের আওলা দেশে একটু ভালোবাসা দিয়ে তকবির দেন না রে তাকবীর হয় না হয় না একটু ঝেড়ে মারে नारी तक भी अरेक्टू छोड़े नारी तक भी नारी तक फिर